দু হাজার ছাব্বিশ সালে আসামে বিধানসভা ভোট হতে চলেছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গেও বিধানসভা ভোট হবে। আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন আসামের বিধানসভা ভোটের আনুমানিক একটি সমীক্ষা। তো চলুন শুরু করা যাক। আসাম বিধানসভার মোট একশো ছাব্বিশটি বিধানসভা আসন। যে দল চৌষট্টিটি আসন পাবে সেই দল সরকার গড়বে। যে দলগুলি বিধানসভা ভোটে অংশগ্রহণ করেছে সেই দলগুলি হলো: এক এনডিএ জোট, তার মধ্যে আছে বিজেপি, গতবারে ষাটটি আসন পেয়েছিল। আসাম গণপরিষদ গতবারে নটি আসন পেয়েছিল। তিন ইউপিপিএল গতবারে ছটি আসন পেয়েছিল। দুই ইন্ডিয়া জোট, যার মধ্যে আছে কংগ্রেস, গতবারে উনিশটি আসন পেয়েছিল। এআইইউডিএফ গতবারে ষোলোটি আসন পেয়েছিল। সিপিআই গতবারে কোনো আসন পায়নি। সিপিআইএমএল গতবারে কোনো আসন পায়নি। আসাম গণমোর্চা গতবারে কোনো আসন পায়নি। বোরো পিপলস ফ্রন্ট গতবারে চারটি আসন পেয়েছিল। আরজেডি গতবারে কোনো আসন পায়নি। এছাড়াও আরেকটি জোট আছে, যেটি হলো ইউআরএফ জোট, যার মধ্যে আছে আসাম জাতীয় পরিষদ ও বড়জোড়া, ও যারা একা লড়াই করছে তারা হলো এনপিপি। চলুন শুরু করা যাক। আমরা এখানে জেলা হিসেবে শুরু করেছি। আসামের প্রথম জেলা উঠলগুড়ি জেলা। উঠলগুড়ি জেলার বিধানসভার তিনটি আসন। এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কাছাড় জেলা। কাছাড় জেলা বিধানসভা সাতটি আসন। এই কাছাড় জেলাতে এখানেও এনডিএ জোট এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা করিমগঞ্জ জেলা। করিমগঞ্জ জেলার বিধানসভার পাঁচটি আসন। এই করিমগঞ্জ জেলা এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কামরূপ কামাখ্যা গ্রামীণ জেলা। কামরূপ কামাখ্যা গ্রামীণ জেলার বিধানসভা ছটি আসন, যার মধ্যে এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কামরূপ নগর জেলা। কামরূপ নগর জেলার বিধানসভা চারটি আসন। কামরূপ নগর জেলা কামরূপ নগর জেলার বিধানসভা চারটি আসন। এই কামরূপ নগর জেলায় এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। এই পর্যন্ত আমরা আসামের পঁচিশটি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে তেরোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে বারোটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। কার্বি এঙ্গলং জেলা। কার্বি এঙ্গলং জেলার বিধানসভা তিনটি আসন। এই কার্বি এঙ্গলং জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। কোকরাচাঁদ জেলা। কোকরাচাঁদ জেলার বিধানসভার তিনটি আসন। এই কোকরাচাঁদ জেলায় এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
পরের জেলা গোলপাড়া জেলা। গোলপাড়া জেলা বিধানসভার চারটি আসন। এই গোলপাড়া জেলায় এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা গোলঘাট জেলা। গোলঘাট জেলার বিধানসভার মোট পাঁচটি আসন। এই গোলঘাট জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা চড়াইদাহ জেলা। চড়াইদাহ জেলার বিধানসভার দুটি আসন। এখানে এনডিএ জোট এগিয়ে আছে, তারা পেতে চলেছে দুটি আসন। পিছিয়ে থেকে ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা চিবাং জেলা। চিবাং জেলার বিধানসভার দুটি আসন। এই চিবাং জেলায় এখানেও এনডিএ জোট এগিয়ে আছে, তারা পেতে চলেছে দুটি আসন। পিছিয়ে থেকে ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বোরাহাট জেলা। বোরাহাট জেলার বিধানসভার দুটি আসন। এখানে এনডিএ জোট পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। আমরা মোট আসাম বিধানসভার আটচল্লিশটি আসন দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একত্রিশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সতেরোটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ডিব্রুগড় জেলা। ডিব্রুগড় জেলা বিধানসভার সাতটি আসন। এই ডিব্রুগড় জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, তারা পেতে পারে সাতটি আসন। পিছিয়ে থেকে ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা তিনগুখিয়া জেলা। তিনগুখিয়া জেলার বিধানসভার পাঁচটি আসন। এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকে। এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা দক্ষিণ সালমার জেলা। দক্ষিণ সালমার জেলার বিধানসভার দুটি আসন। এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ধুবড়ি জেলা। ধুবড়ি জেলার বিধানসভার পাঁচটি আসন। এই ধুবড়ি জেলায় এখানেও এনডিএ জোট পিছিয়ে থাকছে, ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা দারাং জেলা। দারাং জেলার বিধানসভার চারটি আসন। এই দারাং জেলায় এখানেও এনডিএ জোট পিছিয়ে থাকছে, ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। দিমাহিগঞ্জ জেলা। দিমাগঞ্জ জেলার বিধানসভার একটি আসন। এনডিএ জোট পেতে চলেছে একটি আসন, ইন্ডিয়া জোট এবং অন্যান্যরা শূন্য আসন পেতে চলেছে। আমরা মোট আসামের বাহাত্তরটি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে চলেছে পঁয়তাল্লিশটি আসন, ইন্ডিয়া জোট পেতে চলেছে সাতাশটি আসন, অন্যান্যরা পেতে চলেছে শূন্য আসন। পরের জেলা ধমজি জেলা। ধমজি জেলার বিধানসভার দুটি আসন। এই ধমজি জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
পরের জেলা নাগম জেলা। নাগম জেলা বিধানসভার আটটি আসন। এই নাগম জেলা এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা নলবাড়ি জেলা। নলবাড়ি জেলার বিধানসভার তিনটি আসন। এই নলবাড়ি জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। এখানে মোট আমরা আসামের পঁচাশিটি আসন দেখলাম। এনডিএ জোট পেতে পারে বাহান্নটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তেত্রিশটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বক্সা জেলা। বক্সা জেলার বিধানসভার তিনটি আসন। এই বক্সা জেলা এখানে ইন্ডিয়া এনডিএ জোট এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা পশ্চিম কার্বি অ্যাংলং। পশ্চিম কার্বি অ্যাংলং জেলার একটি আসন, যার মধ্যে এখানে একটি আসনই এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছ এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বারবেতা। বারবেতা জেলার বিধানসভার ছটি আসন। এই বারবেতা জেলা এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বিশ্বনাথ জেলা। বিশ্বনাথ জেলার বিধানসভার দুটি আসন। এই বিশ্বনাথ জেলা এখানে এনডিএ জোট এগিয়ে আছে, তারা পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মুসাইগাঁও জেলা। মুসাইগাঁও জেলার বিধানসভার তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। আসামের একশো দুটি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে ষাটটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে বিয়াল্লিশটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মারিগাঁও জেলা। মারিগাঁও জেলার বিধানসভার মোট তিনটি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মাজুলি জেলা। মাজুলি জেলার বিধানসভার একটি আসন। মাজুলি জেলায় একটি আসনের মধ্যে একটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন। পরের জেলা লাখিমপুর জেলা। লাখিমপুর জেলার বিধানসভার চারটি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা শিবসাগর জেলা। শিবসাগর জেলার বিধানসভার চারটি আসন। এই শিবসাগর জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, তারা পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা শোনিতপুর জেলা। শোনিতপুর জেলার বিধানসভার ছটি আসন। এই শোনিতপুর জেলা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা হেলকান্তি জেলা। হেলকান্তি জেলার বিধানসভার তিনটি আসন। এই হেলকান্তি জেলায় এখানে এনডিএ জোট পিছিয়ে থাকতে পারে, ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে পারে। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। আওয়ারি জেলা। আওয়ারি জেলার বিধানসভার তিনটি আসন। এই আওয়ারি জেলায় এখানেও ইন্ডিয়া এনডিএ জোট পিছিয়ে থাকছে, ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে চলেছে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। আমরা মোট আসামের একশো ছাব্বিশটি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে আটষট্টিটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সাতান্নটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন।